হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Explorer RM এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা Rupchanda মাছ খেতে পছন্দ করেন অবশ্যই ভিডিওটি দেখবেন। Rupchanda মাছ খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। Rupchanda মাছ খুবই সুস্বাদু এবং এটা একটি সামুদ্রিক মাছ। আর আপনারা জানেন সামুদ্রিক মাছ এমনি স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আপনারা যারা Rupchanda মাছ পছন্দ করেন না অবশ্যই Rupchanda মাছ পছন্দ করবেন এবং Rupchanda মাছ খাবেন। খেয়ে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের Rupchanda মাছ খেতে কেমন লেগেছে। আর Rupchanda মাছটি ফ্রাই করে খেতেই বেশি মজা, বেশি সুস্বাদু। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা Rupchanda মাছ এইভাবে সুন্দর করে ফ্রাই করে খেতে পারেন। খাওয়ার পরে অবশ্যই কমেন্ট করতে আপনারা ভুলবেন না কেমন লেগেছে আপনাদের। আর আপনারা খাবার মেনুতে অবশ্যই মাছ রাখার চেষ্টা করবেন। মাছ খাওয়াটা সবার জন্য খুবই জরুরি। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।